প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেয়েদের অনিয়মিত মাসিক। যাদের অনিয়মিত মাসিক হয় বা মাসিক স্রাব অনেক দেরিতে হয় বা পরিমাণে খুব অল্প হয় এবং দু একদিন থেকে বন্ধ হয়ে যায় এবং ঋতুস্রাব শেষ হলে সাদা স্রাব যায়, এরকম লক্ষণ যাদের মধ্যে আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিও মেডিসিন, সেটি হচ্ছে কোনিয়াম 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে হোমিও মেডিসিন সেবন করে অনিয়মিত মাসিককে নিয়মিত করবেন, তারা আর দেরি না করে কোনিয়াম 30 মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।